আজকে আমরা দেখব যে জ্বরের জন্য সবচেয়ে ভালো অ্যান্টিবায়োটিক কোনটা। মানে কি, এমন কোনো পেশেন্ট এসছেন যে যার জ্বর হয়েছে অথচ আমরা টেস্ট রিপোর্ট করিনি, কিন্তু জ্বরটা সিভিয়ারিটি আছে, একটা অ্যান্টিবায়োটিক দিতে হবে। যারা গ্রামীণ ডাক্তার আছেন বা প্র্যাকটিস করেন বা কোনো ফার্মাসিস্ট এসেছেন, জ্বরের সাথে কোনো একটা অ্যান্টিবায়োটিক দিতে হবে, তো কোনটা অ্যান্টিবায়োটিক দেবো? মানে এমন কোনো একটা অ্যান্টিবায়োটিক যেটা ভাইরাল ফিভার হোক বা টাইফয়েড ফিভার হোক, এমন সব জায়গাতেই কার্যকরী। আমরা তো আর প্রথম যে আমাদের কাছে যারা গ্রামীণ ডাক্তার আছেন তাদের কাছে যেগুলো আসে তো ডাইরেক্ট তো টেস্ট করে দেখেন না যে টাইফয়েড আছেন বা ভাইরাল ফিভার আছেন কী আছেন, কিন্তু এমন কোনো একটা অ্যান্টিবায়োটিক যেটা প্রায় সমস্ত ধরনের জ্বরেই কাজে চলে আসবে, এমন কোনো একটা অ্যান্টিবায়োটিক। তো সেই অ্যান্টিবায়োটিকটা আজকে আমি তোমাদের বলবো যে প্রত্যেকটা জ্বরের ক্ষেত্রে প্রায় উপকারিত বা কার্যকারিত, সেই অ্যান্টিবায়োটিকটাই আজকে তোমাদের বলে দেবো। তো চলো শুরু করি। তোমরা দেখছো Bong Pharma, আমি ফার্মাসিস্ট Firoj Alam. যে ট্যাবলেটটা মানে যে অ্যান্টিবায়োটিকটা যে অ্যান্টিবায়োটিকটা প্রায় সমস্ত ধরনের জ্বরে কার্যকারিত সেটা হচ্ছে cefixime two hundred mg, cefixime দুশো হান্ড্রেড এমজি। এটা কি খাওয়ার নিয়ম বিডিপিসি দেওয়া হয়, দিনে দুবার খাবার পরে দেওয়া হয়। এই সেফেজিম দুশো তোমরা জিফি দুশো, ট্যাক্সিমো দুশো, ওমনিসেফ ও দুশো, সেপটাস দুশো এসব নামে বাজারে পেয়ে যাবে। বা এটা যদি না পাও, ঠিক আছে, তাহলে এর অল্টারনেটিভ হিসাবে ওফ্লোক্সাসিন দুশো দিতে পারো, ঠিক আছে। ওফ্লোক্সাসিন দুশো কি টাইফয়েড ফিভার, ভাইরাল ফিভার এসবেও উপ কার্যকরিতা, ঠিক আছে। ওফ্লোক্সাসিনও দুশো এমজি কি বিডিপিসি দেওয়া হয়, মানে দিনে দুবার খাওয়ার পরে, ঠিক আছে। এটা ওফ্লোক্স দুশো নামে পেয়ে যাবে, বা ওফোটাস দুশো, জেনোসিন দুশো, জেনফ্লক্স দুশো এসব নামে বাজারে পেয়ে যাবে। এবং যদি এ দুটোতে এ এ একটাতে যদি কোনো কিছু কার্যকারিতা না হয়, যদি ডিজিজ সিভিয়ারিটি থাকে, তাহলে এ দুটোর কম্পোজিশনও একটা পাওয়া যায় যেটা সবথেকে ভালো রেজাল্ট দেয়, ঠিক আছে। সেফেজিন দুশো প্লাস ওফ্লোক্সাসিন দুশো, এ দুটোর কম্পোজিশনে যে ট্যাবলেটটা পাওয়া যায় বাজারে, ঠিক আছে, সেটা হচ্ছে Taxim O F, Mahacef plus, Zenflox plus, Zifi O. এইটাও খাওয়ার কি নিয়ম বিডিপিসি দেওয়া হয়, ঠিক আছে, দিনে দুবার খাওয়ার পরে। এবং এর সাথে যদি জ্বরের পেশেন্ট আসে তাহলে এর সাথে অবশ্যই প্যারাসিটামল দেবে, যেটা জ্বরকে ভালো করবে, এটা শুধু অ্যান্টিবায়োটিক। এবং এর সাথে যদি জ্বর সর্দি থাকে তাহলে তার সিমটোমেটিক লেভোসেট্রিজিন প্লাস মন্টেলিউকাসের ড্রাগ রেকমেন্ড করবে। এবং যেহেতু অ্যান্টিবায়োটিক খাচ্ছে তো অবশ্যই অ্যান্টিবায়োটিকের সাথে একটা অ্যান্টাসিড রেকমেন্ড করে দেবে। অ্যান্টাসিড মিনস কি প্যান্টোপ্রাজল, ওমেপ্রাজল এইসব জিনিসগুলো, ঠিক আছে। তবে কখনোই কোনো মেডিকেশন Self Medication করা উচিত নয়, সর্বদা ডাক্তার বা পরামর্শ ফার্মাসিস্টের পরামর্শতেই ওষুধ নেওয়া উচিত। Thank you so much.